আরিকের প্রিয় নাস্তাটার আজকে বানাচ্ছে।
কি রান্তাছে বাবা, কি রান্তাছে,
হ্যাঁ, তুমি কিভাবে জানলা?
কি রান্তাছে? তুমি তো বললা আমার।
তো আমি তো বলছি তুমি শুয়ে আছো।
না বলো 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 কি হচ্ছে
হ্যাঁ, আরে কি আছে মানে এটা?
বলো না।
আচ্ছা, এটা সারপ্রাইজ থাক না।
না না বলো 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 দাও বলো।
হ্যাঁ বড়, আচ্ছা মনে করো আজকে তোমার প্রিয় খাবারটা কি হইতে পারে?
বল, আমার তো পছন্দের খাবার তো বল।
সকালবেলা নাস্তা বাবা এক এক তুমি গ্যারান্টি পাইছো?
হুম হুম, সকাল থেকে বেঁচেছি।
হ্যাঁ হ্যাঁ পাইছো। তো তোমার মাম্মি তো রান্না করে, তুমি কি যায় দেখবা?
হুম, দাঁড়া আমি দেখে আসছি।
হ্যাঁ সত্যি? দেখেন দেখেন আর বউ, হ্যাঁ
Yes, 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 yes!
দেখছেন না কারবারটা? হ্যাঁ, কয়বার খাইবা?
Yeah!
কয়বার খাইবা? কয়বার খাইবা?
12 12।
হ্যাঁ দেখেন ওর বউটা আসলে অনেক পছন্দ করে। হ্যাঁ
বাবা বলো না, আমার বলো না যে আমার জন্য। ও বাবা একটু বলো না, আমার বুয়া খাবো, আমার তাড়াতাড়ি দাও না, আমার ক্ষুধা লাগে।
আচ্ছা দিতেছে তো মাম্মি তো এখন কাজে ব্যস্ত, তোমার এখনই দিতেছে।
না বলো না, ক্ষুধা লাগে।
আচ্ছা ক্ষুধা লাগছে, বউ তো ক্ষুধা জিনিস সকালে নাস্তা, আর তোমার তো প্রিয় জিনিসটা না, তো প্রিয় জিনিস প্রিয় মতো দেওয়া হোক।
না খাবো, আমার তো প্রিয় জিনিস। না না খাবো।
দেখছেন ওর সবসময় মানে বউ জিনিসটা এত পছন্দ। হ্যাঁ ও বউ ছাড়া কোনো কিছু, বউ লাগবেই।
দাও।
হ্যাঁ দেখেন ও করেটা কি, দেখেন দেখছেন মানে বউ খাবে না আনা উইয়া রয়েছে। হ্যাঁ
আমার মাম্মি এখন আমাকে দিবে, কি জানি বলে বুয়া দিবে। আর গাইস জানো আমার বুয়া অনেক পছন্দ জিনিস।
দেখেন ও মানে মন খারাপ বসে আছে, কেননা দেখতেছেন রান্না করতেছে আর মাম্মি সকালের নাস্তাটা। তো বড়টা অনেক পছন্দ করে। ওখানে আবার ভর্তা রেডি হয়ে গেছে, সেই জন্য দেখা গেছে যে একটু লেট হচ্ছে। তাই দেখি ও আজকে আরো কি হয়েছে, দেখুন শুনে কি হয়েছে। আরে
বুয়া জানো মাম্মি বুয়া এক বছর বুয়া না কোন সময় ভর্তা আছে বুড়া কি ভর্তা খাই মানুষ
আচ্ছা একটু বোঝো না, এখন ওটা তো একটু ফুটতে হবে না, একটু হোক, ঠিক আছে।
না।
আর একটু সময় তো নিতে হবে না বাবা, ঠিক আছে। আর দেখেন ও মানে বউটা খেতে এত পছন্দ করার, ও খুবই রুচিশীল, একটা ভালো একটা জিনিস। ও সকালবেলা খাবে, তারপরে আর কখন?
দুপুরে থাকে, তিন বেলা থাকলে তিন বেলা, সন্ধ্যায় থাকলে সন্ধ্যায়, 4টা বেলা।
তাই সন্ধ্যার সময় খাবে। তার মানে ওর বউয়া ছাড়া ওর যদি রোস্টও দেন, পোলাও দেন, এইটা খাবে না। হ্যাঁ, পোলাও আর হলো রোস্ট এইটা খাবে, কিন্তু তেহারি এগুলো কখনো খায় না, মানে খেতে চায় না। বেশিরভাগ বউটা পছন্দ হয়। হ্যাঁ
না।
দেখেন, আরে বাবা একটু অপেক্ষা করো না, হয়ে যাবে তো। আচ্ছা এই হয়েছে বাবা, হয়েছে। আচ্ছা শোনো, পরীক্ষার সামনে রাগ করলে হবে না, ঠিক আছে? হ্যাঁ দেখেন, আর ও আসলে মানে অনেক পছন্দ করে এই আর কি। ওর ওঠো ওঠো বাবা, না ভালো, ওঠো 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 ওঠো, আচ্ছা শোনো শোনো, রাগ করো না আব্বু না ভালো, ওঠো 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 ওঠো, আব্বু না ভালো লোক কিছু না, তুমি না ভালো ছেলে। হ্যাঁ এই যে হয়ে গেছে তো, হয়ে গেছে তো। বউয়া খাওয়ার জন্য কি পাগলামি দেখছেন? হ্যাঁ, গ্রামে আসলে মানে গ্রামের জিনিসগুলো আসলে আমরা ধরে রাখতে চাই, ভালোই লাগে। এখানে দেখেন, আরে বউ তো হয়ে গেছে গা,
Yeah.
দেখেন এই খুশি এরা, দেখছেন দেখছেন দেখছেন। অবশেষে আরেকের প্রিয় খাবার রেডি হয়ে গিয়েছে, সকালবেলা নাস্তা। গরম গরম বউয়া, সাথে ভর্তা। এখানে ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তার সাথে আছে চাপাস মাছের শুটকি ভর্তা, তারপরে আছে ইলিশ মাছের কাঁটা দিয়ে ভর্তা। প্লেটে বাড়া হচ্ছে, আর কি খাবে। অনেক জল্পনা কল্পনার পরে আরিকের জন্য খাবার, প্রিয় খাবার, তাই আরিকে অনেক খুশি। আরিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আর কি এর পছন্দের খাবার খাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।